আপনি আমাকে বাধা দেন, not a big deal, মেনে নিলাম বাধা দিচ্ছেন, সমস্যা নেই, কিন্তু মাথায় রাখতে হবে আগামী সংসদ চলবে যেন তোরা ব্রিটিশ কোন আইন দিয়ে নয়, আগামী সংসদ চলবে আল্লাহর কোরআন দিয়ে। আমি প্রথমত একটা প্রশ্ন করতে চাই, এই বাগানটা কোরআনের বাগান, এটা জান্নাতের বাগান। হ্যাঁ, এটা আমি মানছি যে এখানে এটা রাজনীতির জায়গা না, এটা আমি মানছি, এটা এটা আমি মানছি এবং এটা আমি মন থেকেই মানছি, এটা রাজনীতির জায়গা নয়। আমাকে স্লিপ দিয়েছেন, এটা আমি বিরোধিতা করছি না, try to understand this point. আমাকে লেখা হয়েছে রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়া যাবে না, ওকে, নো প্রবলেম। যেহেতু এটা রাজনৈতিক কোনো ফিল্ড নয়, সো এখানে আমরা রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। তবে একটা কথা, রাজনীতিকে কখনো আপনারা ইসলামের বাহিরের কিছু মনে করবেন না, এটা আমার অনুরোধ। আচ্ছা তোমরাই বলো যুবক ভাইয়ারা, আচ্ছা মুরব্বীরা নয় চুপি থাকলো, তোমরা বলো আমার নবী কি জাস্ট নবী ছিলেন না রাষ্ট্রনায়ক ছিলেন? তো যে রাষ্ট্রনায়ক হবে, দেশ চালাবে, এই কথা কিন্তু আমি ভুল ধরাই দেন, কোনো সমস্যা নাই। যে রাষ্ট্রনায়ক হবে, যে প্রাইম মিনিস্টার হবে, সে কি রাজনীতি না করে প্রধানমন্ত্রী হতে পারবে? So why don't you understand that? বোঝেন না কেন? ইসলামটাকে আপনি রাজনীতির বাহিরে মনে করবেন না। যেই নেতা বলবে ইসলামে রাজনীতি নেই, যেই নেতা বলবে কোরআনে রাজনীতি নেই, যেই নেতা বলবে নবীজি রাজনীতি করেন নাই, সেই নেতা নামে মুসলমান হতে পারে, কাজে সে মুসলমান হতেই পারে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সবাই আমিন। এই কথা কি ভুল বলেছি না ঠিক বলেছি বলেন সবাই? এটা নিয়ে কোনো বিরোধ থাকার কথা আপনার নয়। তবে আজকের মাহফিলটাকে আমি এতটা সুন্দর সাজিয়ে গুছিয়ে করতে চাই, আমি চাইলেই তো হবে না, আপনাদের সাহায্যের প্রয়োজন। আজকে একটা কিতাব থেকে তাফসীর হবে, কিতাবটার নাম একটু আস্তে বললেন যে জোরে বলেন, কিতাবটার নাম। আচ্ছা, সিরাজগঞ্জের উল্লাপাড়াবাসী সবাইকে একটা প্রশ্ন করতে চাই, এই কোরআনে আমাদের সমস্ত প্রবলেমের সলিউশন আছে? আর একটু জোরে আছে? আপনি কষ্টে আছেন, দুঃখে আছেন, সলিউশন আছে? আপনি বিপদে পড়ে গেছেন, সলিউশন আছে? আপনার সামনে দেওয়াল, পেছনে দেওয়াল, ডানে দেওয়াল, বামে দেওয়াল, মনে হচ্ছে যাওয়ার কোনো জায়গা নাই। কোরআন কি যাওয়ার জায়গা দিবে নাকি দিবে না? সমাধান দিবে নাকি দিবে না? প্রথমে কয়েকটা কথা বলতে চাই, আপনার ইমানটাকে আমি আজকে জাগিয়ে তুলতে চাই, আমি আপনাকে পাওয়ারফুল করতে চাই, আমি আপনাকে আজকে পাহাড়ের মতো শক্তিশালী করতে চাই। তবে কথাগুলোকে জাস্ট, ও আসিফ হুজুর তো অনেক ফেমাস, অনেক ফ্যান ফলোয়ার্স, আরে বেটা ফ্যান ফলোয়ার্স বেশি হওয়ায় যদি যোগ্যতার প্রমাণ হতো, হিরো আলমের মতো সফল বাংলাদেশে আর কেউ হতে পারতো না।
ফ্যান ফলোয়ার্স দিয়ে নয়, ব্যক্তির ইমান দিয়ে, আমল দিয়ে, চরিত্র দিয়ে ব্যক্তিকে জাস্টিফাই করতে হবে। কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন সবাই? এবার আসুন ভূমিকায় কিছু কথা বলে নেই। এই যুবক ভাইরা অ্যাক্টিভ থাকো তোমরা। আমার সিরাজগঞ্জের উল্লাপাড়াবাসী, এবার আসুন ভূমিকার কথা শুরু করছি। আমাদের লাইফে দুঃখ, এটা এটা এখন না, এ কলিজা বসে পড়ো, কলিজা আমার বসে পড়ো, নতুন নতুন। সিরাজগঞ্জের উল্লাপাড়াবাসী, আমাদের লাইফে কষ্ট দুঃখ আছে না নাই? এত আসতে বললে ওয়াজ হয় না, আছে না নাই? আমাদের লাইফে প্যারা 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 আছে না নাই? কৃষক ধান লাগিয়েছে, আদৌ কি ধানের ফসলটা ভালো হবে কিনা টেনশন আছে না নাই? পরীক্ষা দিয়েছি আদৌ পাশ করব টেনশন আছে না নাই? বিয়ে করতে চাই বউ পাবো কিনা আদৌ টেনশন আছে না নাই? বা টেনশনের কোনো শেষ নাই, লাইফে সমস্যার কোনো শেষ নাই। আমি আজকে ভূমিকার কথায় এটা বলতে চাই যে আপনি আপনার লাইফের খারাপ সময়ের সাথে যুদ্ধ করবেন কেমন করে, খারাপ সময়ে টিকে থাকবেন কেমন করে, এই পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে আপনি টিকে থাকবেন কেমন করে। প্রথম কথা, খারাপ সময়টাকে জাস্ট একটা স্মাইল দাও, মুচকি হাসি দাও এন্ড মুভ অন। আরে বেটা, খারাপ সময় এসেছে মানেই ভালো সময় আমার সামনে অপেক্ষা করছে, ঠিক না বলো? আহ ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আল্লামা ইকবাল কি সুন্দর করে লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है। जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है। जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। আমার সুখে দুঃখে আমার ভরসা এক সত্তার উপরে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
হ্যাঁ, কথা বলবে উনি এখন কেন? এটা তো আমি আসার আগে না। কথা এক ঘন্টা বললো, I don't have any objection, but that has a limited time. স্যারকে আমি রেসপেক্ট না ঠিক বলে আপনি স্যারকে ডিসরেসপেক্ট করলে কিন্তু আমি মানতে পারবো না। স্যার আমাদের আগামীর নেতা, স্যার কথা বলবে এটা আমরা চাই, বাট কথা বলার টাইমটা হচ্ছে প্রধান আলোচক শুরু করার আগে কথা বলতে হয়, এটাই নিয়ম, এটাই সিস্টেম। মাঝে কথা বললে কি হয়, স্যার কথা বলবেন, জনগণ বিরক্ত বোধ করবেন। আমি কি কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন? এখন এটা আপনাদের সিদ্ধান্ত, কমিটি আপনারা, আপনারা যা চান আমরা করতে রাজি আছি, আপনারা বলেন যেটা বলবেন সেটা করবো। ঠিক আছে, ঠিক আছে, as you want, I don't have any objection, we are the guest of this program, we are forced to do it, আমাদের করতে হবে, বাকি আপনারা ফয়সালা করবেন। স্যার প্লিজ প্লিজ, কেউ যেন উঠে না যায়। স্যারকে বলবো স্যার যেন শর্ট করা যায়, যুবকদের কষ্ট যেন না হয়ে যায়। জি প্লিজ মেহরবানি করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সামান্য এক থেকে দুই মিনিট আপনাদের মাঝে আমাদের।
الصبر والصلاة إن الله مع الصابرين. وقال تعالى في كلامه المجيد: إنما يوفى الصابرون أجرهم بغير حساب. وقال تعالى في كلامه المجيد: فإن مع العسر يسرا إن مع العسر يسرا. وقال تعالى في كلامه المجيد: لا تحزن إن الله معنا. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.